Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকে আমি তোমাদের একটা ছোট্ট জিনিস শেখাবো। আমরা কখনো কখনো খুব সাধারণ English সেন্টেন্স বলতে গেলে আমরা ছোট ছোট ভুল করে থাকি, যে ভুলগুলো আমরা কেয়ার করি না বা হয়তো জানি না। তো সেই ভুলগুলো আজকে আমি তোমাদের ধরিয়ে দেব। দেখো, যেমন আমি একটা বাংলা সেন্টেন্স লিখছি, ধরো আমি লিখলাম আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম ভেবেছিলাম যে তুমি আসবে, তুমি আসবে। দেখো, দেখে মনে হচ্ছে খুব সাধারণ সেন্টেন্স, সহজেই আমি ইংরেজিতে ট্রান্সলেট করে বলে দেবো এবং আমরা বলে দিই, কিন্তু বাস্তবে দেখা যায় সেটা কিন্তু আমরা ভুল English বলেছি। আসলে আমরা প্রথমে কি বলে দিই বা কেমনভাবে বলি সেটা আমি দেখাই। যেমন এটাকে আমি ট্রান্সলেট করছি, দেখো আমি ভেবেছিলাম, দেখতে পাচ্ছ আমি সাবজেক্ট, I আমি লিখলাম, ভেবেছিলাম ভাবার ইংরেজি think, T H I N K, তার past tense thought, T H O U G H T, আমি ভেবেছিলাম I thought, যে তার ইংরেজি হচ্ছে দ্যাট। এবারে তুমি আসবে, এটা দেখতেই পাচ্ছ ফিউচার Tense, সাবজেক্ট নিই আমরা ফিউচারে ইউ করি, তারপর শ্যাল will নিই, তারপর ভার্ব ওয়ান নিই। ইউ এর জন্য আমরা উইল নিয়ে থাকি, নিশ্চয়ই তোমরা জানো, you will, verb one আসা কাম। এটা সাধারণত আমরা কিন্তু খুব সহজেই সবাইকে বলে দিই যার সঙ্গে কথা বলি, আমি ভেবেছিলাম যে তুমি আসবে, I thought that you will come, আমরা এটা বলি। কিন্তু আসলে যদি খুব ভালো করে দেখো গ্রামাটিক্যালি এই সেন্টেন্স কিন্তু আমার ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? আসলে এই উইলটা তুমি উইল বলতে পারবে না, এটা তোমাকে বলতে হবে would, W O U L D. এখন তুমি আসবে খুব সুন্দর, you will come, তাহলে এখানে আমাকে কেন উড বলতে হবে? ভুলটা আমার কোথায়? আসলে এই নিয়মগুলি এসেছে ন্যারেশন থেকে। ন্যারেশন আমরা খুব ভালো করে ক্লাস করেছি, সেখানে সেই নিয়মগুলি দেখলেই তোমরা বুঝতে পারবে। তোমাকে মনে রাখতে হবে সেখানে নিয়ম আছে, অ্যাসার্টিভ বলো বা যে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স হতে পারে বা যে কোনো সেন্টেন্স হতে পারে। আমার এই বাঁ দিকটা অর্থাৎ রিপোর্টিং ভার্ব যদি আমার পাস্ট টেন্স হয়, তাহলে তুমি যখন দ্যাট বলো বা কোনো লিঙ্কিং ওয়ার্ড দিয়ে সেন্টেন্সগুলোকে জয়েন করছো, তখন সেক্ষেত্রে ডান দিকটাকেও তোমাকে কিন্তু পাস্ট টেন্সে বা পাস্ট ফর্মে রূপান্তরিত করতে হবে। তাহলে দেখো, আমি ভেবেছিলাম, I thought, আমার এটা past tense, think thought thought, তাহলে পাস্ট টেন্স আছে। কিন্তু এখানে আমাকে তাহলে এই যে উইলটা রয়েছে না, এটারও ফর্মটাকে কি করতে হবে? উড করতে হবে। উইল বললে কিন্তু হবে না, যেহেতু এটাকে আমি পাস্ট ফর্মে ইউজ করছি, লেফট হ্যান্ড সাইড মানে রিপোর্টিং ভার্ব, অর্থাৎ আমার যদি বাঁ দিক আমার যদি পাস্ট টেন্স থাকে, আমি যখন লিঙ্কিং ওয়ার্ড দিয়ে জয়েন করছি তখন অবশ্যই আমাকে এই উইল বলো, শ্যাল বলো, এগুলো কি করতে হয়? শুড বা উড। যেহেতু উইল আছে সেই জন্য ইউ এর জন্য আমরা উড কিন্তু করলাম। সুতরাং তুমি যদি বলো আমি ভেবেছিলাম যে তুমি আসবে, I thought that you will come, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তোমাকে কি বলতে হবে? এই নিয়ম মেনে এই দিকটা পাস্ট টেন্স আছে, ওই দিকটাকেও ওই উইলের পাস্ট ফর্ম করতে হবে। তাহলে তোমাকে বলতে হবে I thought that you would come. এটি হলো গ্রামাটিক্যালি কারেক্ট English. কিন্তু আমরা সবসময় খুব তাড়াতাড়ি এইসব ভাবিই না, খুব তাড়াতাড়ি বলে দিই I thought that you will come. আসলে এটা কিন্তু ভুল। আবার ধরো আমি যদি বলি একই ধরনের সেন্টেন্স, আমি জানতাম যে তুমি আসবে, আমরা কি ইংরেজি বলে দিই? আমি জানতাম, I knew, K N E W, knew, আমি জানতাম বা আমি জেনেছিলাম যে তুমি আসবে, দ্যাট, আবার কি বলে দিই? ইউ, খুব তাড়াতাড়ি বলে দিই you will come. আমরা এটা বলে দিই I knew that you will come, আমি জানতাম যে তুমি আসবে। এটা আবার আমার ভুল হয়েছে। কেন? আমি বাঁ দিকে কি লিখেছি? আমার বাঁ দিকে ভার্বটা কি আছে? এই দেখো পাস্ট টেন্সে আছে, নো, নিউ, নোন, তাহলে পাস্ট ফর্মে আছে। তাহলে এই উইলটাকে আমাকে কি করতে হবে? কথা বলার সময় বলো, ইংরেজি লেখার সময় বলো, তোমাকে এই উইলটাকে কিন্তু উড করতেই হবে। কোনোভাবেই উইল বলা চলবে না, লেখা চলবে না। তাহলে তোমাকে কি বলতে হবে? I knew that you, R will তোমার কিন্তু বলা চলবে না, কি বলতে হবে? You would come. তুমি যদি উইল বলে দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। সেজন্য তোমাকে বলতে হবে আমি জানতাম তুমি আসবে, I knew that you would come. তুমি যদি প্রেজেন্ট টেন্সে বলো আমি জানি যে তুমি আসবে, এই দেখো আমি জানি, I know লিখছি, that you will come, আমি জানি যে তুমি আসবে। এটা কিন্তু আমার কোনো ভুল হয়নি। কেন ভুল হয়নি? কারণ আমার এইটা প্রেজেন্ট টেন্স আছে, দেখতে পাচ্ছ, know, knew, known, present tense আছে। সেক্ষেত্রে আমার ন্যারেশনের নিয়মটা কি? আমার বাঁ দিক বা রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট বা ফিউচার টেন্সে থাকে, তাহলে এই দিকটা যখন আমি লিঙ্কিং ওয়ার্ড দিয়ে জয়েন করছি, এই দিকটা আমার টেন্সের পরিবর্তন হবে না। অর্থাৎ তুমি যে টেন্স চাইবে সেই টেন্সে তুমি কিন্তু কথা বলতে পারো। কিন্তু এটাকে যদি তুমি তুমি পাস্ট টেন্সে ইউজ করো, তাহলে অবশ্যই তোমাকে এই দিকটাও কিন্তু পাস্ট ফর্মে ব্যবহার করতে হবে, রাইট? আরেকটা উদাহরণ দিই, খুব ভালো উদাহরণ, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরো সে বলল যে সে খেয়েছে, এই দেখো সে বলল, সে বলল, আচ্ছা বাংলাটা লিখবো, লিখছি, সে বলল, লিখছি, সে বলল যে সে খেয়েছে, এই দেখো তাহলে আমরা কি বলে দিতে পারি? সহজেই আমরা বলে দিই এরকম, he said, দেখো say S A Y, past tense S A I D, তার third form S A I D. তাহলে he said, সে বলল যে, দ্যাট বসাও। এবারে সে খেয়েছে তার ইংরেজি কি? He has eaten. আমরা বলে দিই খুব তাড়াতাড়ি, he has eaten, E A T N, এটা থার্ড ফর্ম, সে খেয়েছে। তাহলে সে বলল যে সে খেয়েছে, he said that he has eaten, এটাও কিন্তু আমি ভুল বলেছি বা ভুল লিখেছি। তাহলে আমাকে এখানে কি করতে হবে? এখানে দেখতে হবে, এদিকে সেড আমার পাস্ট টেন্স আছে, তাহলে এটাকেও আমাকে পাস্ট ফর্মে করতে হবে। এই হ্যাজটাকে হ্যাজ না লিখে কি করতে হবে? এখানে হ্যাড বলতে হবে। সেই জন্য সে বলল যে সে খেয়েছে, he said that he had eaten. তাহলে বোঝা যাচ্ছে তুমি যদি বলে দাও he said that he has eaten, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তোমাকে অবশ্যই বলতে হবে he said that he had eaten. তাহলে আমরা বুঝতে পারলাম যদি আমার রিপোর্টিং ভার্বটা এই দিকটা অর্থাৎ লেফট হ্যান্ড সাইড, আমার যখন পাস্ট টেন্স থাকছে, আমি যখন লিঙ্কিং ওয়ার্ড দিয়ে আমি জয়েন করছি, অবশ্যই আমাকে ওই দিকটাও পাস্ট টেন্স নিয়ে কথা বলতে হবে বা সেন্টেন্স লিখতে হবে। আমরা সহজভাবে ট্রান্সলেট করে দিলে কিন্তু হবে না, সেই ব্যাপারগুলি আমাকে কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে। আমি বাঁ দিকটা কি ইউজ করেছি সেই মতোভাবে আমি কিন্তু ট্রান্সলেট করব। আশা করছি এই ছোট ছোট ভুলগুলি আর তোমাদের হবে না, যেগুলি আমরা সবসময় আমাদের ইংরেজি বলার সময়, ইংরেজি পড়ার সময় আমরা করে থাকি। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। সবাই ভালো থেকো। Good bye from everybody.